নির্বাচনের দিন যখন দোরগোড়ায়, সেই মুহূর্তে রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গে পুরুলিয়া জেলা জুড়েও বিভিন্ন দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের প্রক্রিয়া অব্যাহত রয়েছে। শুক্রবার দুপুরে পুরুলিয়া শহরের রাঁচি রোডে অবস্থিত সাংসদ কার্যালয়ে আরশা ব্লকের অন্তর্গত 83 গ্রাম থেকে 400-এরও বেশি লোকজন তৃণমূল, ফরওয়ার্ড ব্লক এবং আদিবাসী কুর্মী সমাজ থেকে ভারতীয় জনতা পার্টির আদর্শের অনুপ্রাণিত হয়ে দলে দলে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিদায়ী সাংসদ তথা পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। উপস্থিত ছিলেন পার্টির জেলা সভাপতি বিবেক রাঙা।
দাদা, ফরওয়ার্ড ব্লক থেকে পাচ্ছিলেন না করতে?
কতজন মানুষকে নিয়ে এসেছেন? কোন অঞ্চলে আপনার বাড়ি?
কি নাম আপনার?
তৃণমূলে।
হ্যাঁ, তারপর?
তৃণমূলের দুর্নীতির জন্য আমি বীতশ্রদ্ধ হয়ে আজকে মোদিজির নেতৃত্বে ভারত বিকাশের জন্য বিজেপি পার্টিতে যোগদান করলাম।
তৃণমূলে কি পদে ছিলেন আপনি?
তৃণমূলে আমি পদ ছিলাম না, জেলা কমিটি দিয়ে বলেছিল, শান্তিবাবু শান্তিবাবু জেলা কমিটি দেন নাই।
বর্তমানে আপনার পদ কি ছিল?
বর্তমানে পদ আমার কিছু নেই এখন।
নাম?
আপনার নাম?
আদিত্য চর্মকার।
আপনার বাড়ি কোথায়?
83।
সেখানে আমি হেরে গেছি।
হ্যাঁ।
ঠিক আছে, তাতে করে আমার যতটা মন বলে যে ওইখানে তাকে আমার কোনো লাভ নেই, আর অন্য পার্টিতে আমার কোনো ভালো লাগে না সব, তার জন্য আমার মন থেকে আমি বিজেপিতে জয়েন করতে এসেছি।
এই কুর্মী সমাজের থেকেই তো আরেকটা প্রার্থী দিয়েছে লোকসভা নির্বাচনে।
হ্যাঁ, দিয়েছে।
হ্যাঁ, তারপরেও আপনারা একসময় লড়াই করেছেন, তারপরে চলে এলেন কেন?
কেন বলতে সেখানে কোনো অসুবিধা নেই আমার, কিন্তু আমার মন চাইছে না।
কতজন মানুষকে নিয়ে এসেছেন সঙ্গে?
400।
আপনি মনে করছেন যে আপনার জাতিসত্তা নিয়ে একটা রাজনীতি, অন্যরকম রাজনীতি হচ্ছে, ওই জন্য সরে এলেন?
কংগ্রেস, সিপিএম, ফরওয়ার্ড ব্লক এবং গত পঞ্চায়েত নির্বাচন থেকে যে নির্দল প্রার্থী একটা রাজনৈতিক দল নির্মাণ হয়েছে, সেখান থেকেও যেটা কুর্মী সমাজ নামে যে রাজনৈতিক দল আছে, সেখান থেকেও আপনার আনুমানিক টোটাল 400 জন, আমি তিনজন একটা গ্রামের যে গ্রাম পঞ্চায়েতের ক্যান্ডিডেট, কুর্মী সমাজের ক্যান্ডিডেট, আপনার ফরওয়ার্ড ব্লকের ক্যান্ডিডেট এবং নির্দল ক্যান্ডিডেট আমাদের মাস্টার মশাই আদিত্যবাবু এবং তার সঙ্গে প্রার্থী, সকল প্রার্থীরা সকলেই মিলে আজকে 400 জন যোগদান করিল হেঁসলা অঞ্চলে।
এই যোগদানের ফলে বিজেপি কতটা ওই অঞ্চলে বা ওই এলাকাগুলোয় কতটা
ব্যাপক শক্তিশালী হলো, বাকি সব শূন্য হয়ে গেল। স্বাভাবিকভাবে এত লোকের যদি একটা জিপিতে যোগদান করে, বাকি আর কে বেঁচে থাকে? এটা শয়ে শয়ে শুরু হয়েছে, হাজারে হাজারে শুরু, এরপরে চলবে। প্রত্যেক গ্রামের থেকে, প্রত্যেক অঞ্চলের থেকে বিভিন্ন লিস্ট আসছে জয়েনিংয়ের জন্য পুরুলিয়া জেলাতে বিভিন্ন গ্রামের থেকে। আজকে মাস্টার মশাইয়ের নেতৃত্বে যে যোগদান হলো, এনারা আরও বড় সূচি করেছেন, আমাকে যেতে বলেছিলেন, আমাদের সময়ের অভাবে আমরা যেতে পারিনি, তাই ওনারা গাড়ি করে রিজার্ভ করে এখানে চলে এসেছেন যোগদান করার জন্য। আমরা সেই জন্য মোদিজির এই বড় পরিবারে তাদেরকে আমরা স্বাগত জানাই।